আমাদের ফোনে যে কেউ কল করুক না কেন, ফোনে তো একটি নির্দিষ্ট রিংটোন থাকে যেটা কেউ কল করলে বেজে ওঠে। কিন্তু কেমন হবে, সবাই কল করলে একরকম রিংটোন বেজে উঠবে, কিন্তু আমার পার্সোনাল কেউ আমাকে যদি কল করে সেক্ষেত্রে অন্য আরেকটা রিংটোন বেজে উঠবে। ব্যাপারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, তাই না? এক্ষেত্রে আপনার হাতে যদি আপনার ফোনটি নাও থাকে, সেক্ষেত্রে আপনার পার্সোনাল কেউ যদি আপনাকে কল করে সেক্ষেত্রে আপনি রিংটোনের আওয়াজ শুনে খুব সহজে বুঝতে পারবেন আপনাকে কে কল করেছে। মোবাইলের একটি মজার সেটিং, কোনো অ্যাপের প্রয়োজন পড়বে না, শিখে রাখুন, আপনার ভবিষ্যতে কাজে আসতে পারে। আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টে যাদেরকে আপনি গুরুত্বপূর্ণ মনে করেন, যাদের কল আপনার ইম্পর্টেন্ট, তাদের কলের এই রিংটোনগুলো আপনারা চাইলে সেট করে রাখতে পারেন। রিংটোন শুনলে আপনি বুঝতে পারবেন আপনার গুরুত্বপূর্ণ ব্যক্তিরাই আপনাকে কল করেছে। সো কিভাবে সেটিংটা করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর বর্তমান প্রযুক্তির এই যুগে মোবাইলের নতুন নতুন আপডেট, ঘুটিনাটি setting, social media tips and tricks প্রতিনিয়ত পেয়ে যদি নিজেকে আপডেট রাখতে চান সেক্ষেত্রে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। Okay, let's go. তো সেটিংটা করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার ফোনের ডায়াল প্যাড ওপেন করতে হবে। ডায়াল প্যাডে যাওয়ার পর উপরে বাম পাশে যে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করবেন। এই থ্রি ডট মেনু কিন্তু অনেকের ফোনে ডান পাশেও থাকতে পারে, যাদের ফোনে একেবারেই থাকবে না তারা সেটিংয়ে গিয়ে সার্চ করবেন কল সেটিং। তো আমি এখান থেকে সেটিং অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে স্ক্রল করে আসবো। দেন এখান থেকে আমি ক্লিক করব কন্টাক্ট রিংটোন এই অপশনে। আপনাদের হয়তো এখানে এই অপশনটা নাও থাকতে পারে, আপনারা সেটিংয়ে গিয়ে contact ringtone option search করলে কিন্তু পেয়ে যাবেন। তাও যদি না পান সেক্ষেত্রে কিছু করার নেই, আপনার ফোনে কিন্তু সার্ভিসটি অ্যাভেলেবেল নেই। তারপর এখান থেকে অ্যাড কন্টাক্ট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সিম কার্ডের সমস্ত কন্টাক্ট পার্সনদেরকে এখানে দেখানো হবে। আপনি জাস্ট যার রিংটোন সেট করতে চান তার আইডির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফোনের সমস্ত রিংটোন শো করানো হবে। আপনি চাইলে প্লে করে করেও শুনতে পারবেন। আমি জাস্ট প্লে করতেছি না, আমি এখান থেকে একটাতে ক্লিক করব। ক্লিক করার পর ওকে করলে দেখুন এখানে ওই নামের সাথে একটি রিংটোন সেট হয়ে গেছে। এবং আপনি চাইলে এখান থেকে এডিট অপশনে ক্লিক করে এডিটও করতে পারবেন এবং ডিলিটও করতে পারবেন। শুধু এটা না, আপনি চাইলে এ ধরনের আরো কন্টাক্ট পার্সনকে আরো বিভিন্ন ধরনের রিংটোন দিয়ে অ্যাড করে রাখতে পারেন এখান থেকে অ্যাড রিংটোন অপশনে ক্লিক করে। আমি জাস্ট আপনাদেরকে এখান থেকে দুটা করে দেখালাম, আশা করছি বুঝতে পেরেছেন। তো তো মজার এই ফিচার্সটি কাদের কাদের ফোনে আছে, কারা কারা করতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি উপকারী মনে হলে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। দেখা হবে পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।